কোন জায়গায় এটা?
রায়সাব বাড়ি, রায়সাব বাড়ি, এই ডাইন দিক থেকে রায়সাব বাড়ি হয়ে যে বের হইলেন, বের হইলেন না, বের হওয়ার পাশে ওখানে একটা হোটেল আছে, এখানে একটা মেকারের দোকান আছে।
রায়সাব বাড়ি। হ্যাঁ হ্যাঁ, বাইরেলাম। রায়সাব বাড়ি মন্দিরের গেটের সামনে, মন্দিরের গেটের পাশে।
মন্দির, মন্দিরটা রায়সাব বাড়ি মন্দিরটার গেটটা, গেটটা থেকে যে রাস্তা মেন রোডে উঠলো, মেন রোডে উঠে দেখবেন রাস্তার ওই পারে বাবুলাল ভাইয়ের দোকান আছে, ওখানে ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ চিনি, হ্যাঁ চিনি চিনি। এই ফটো ফটোশপ ফটোশপ যে আছে, হ্যাঁ, ওনারা তো অনেক পুরাতন।
হ্যাঁ রাইট রাইট রাইট, হ্যাঁ মানে ওস্তাদ, ওস্তাদ উনি, উনার কাছে আলট্রাসিমের সার্কিট আছে।
হ্যাঁ
আমি আপনাকে লিখিত দিচ্ছি কেন আছে, এনাদের কাছে রহরহ সার্কিট রাখা থাকে।
হ্যাঁ, পুরাতন টিভি তো ওরা ঢিপ করে রাখে।
আমি যে ডিপ করে রাখে, আমি তো নতুন দোকানদার, এই যে আমি পঁয়তাল্লিশ টাকা করে দুইটা নব্বই টাকা আমার লস হয়েছে, আমার লস হয়েছে ওইটা কোনো ম্যাটার নেই, কিন্তু এই না ওইটা ব্যবহার করা যাবে কি হয়ে যাবে।
হ্যাঁ হুম, ওটা ব্যবহার করা যাবে এগুলো সার্কিট। হুম
আমি দুই দুটো সার্কিট চেঞ্জ করলাম, এটা হলো চল্লিশ, শূন্য চল্লিশ আপনার লাগা ছিল, শূন্য চল্লিশ লাগালাম একটা হলো না, শূন্য একচল্লিশ লাগালাম হইলো না।
হুম
তারপর একটা ভার্টিক্যালের আমার কাছে পুরাতন আর আইসি ছিল, এই যে এটা, এই ভার্টিক্যালের, ওটা লাগা দেখলাম হচ্ছে না, মানে যেই জায়গায় লাগাবেন না ওই জায়গার প্রিন্টটা খারাপ হয়ে গেছে, প্রিন্টটা খারাপ হয়ে গেছে।
হুম, ওইটাতে।
ওইটা একমাত্র বাবুলাল ভাই ছাড়া কেউ পারবে না, উনি ওস্তাদ। ওনাকে শুধু এতটুকুই বলবেন ভাই ভার্টিক্যালের যে প্রিন্টটা ছিল টিভিতে কিন্তু কোনো প্রবলেম নেই, আপনার টিভিতে কোনো প্রবলেম নেই, বলবেন ভার্টিক্যালের যে লাইনগুলো ছিল ওগুলো প্রিন্টগুলো না উঠে গেছে, ওস্তাদ আপনি বানায় দেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা,
বলবেন যে আপনার সাগরিতও দেখছিল, বলবেন যে আপনার সাগরিত সুমনও দেখছিল না, ভার্টিক্যালের ওইটা ইয়া উঠে গেছে।
হুম হুম,
এই দেখেন এই যে প্রিন্টটা যে আমি ঢুকাচ্ছি না এই জায়গায়
বসতেছে না, থাকতেছে না।
থাকতেছে না, ওই জায়গায় প্রিন্ট নেই ভাইয়া। এই যে আমি আপনাকে এই সার্কিটটাই খারাপ করে দেখা দিচ্ছি, আমার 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 বুঝেন, এই ভার্টিক্যালের যে প্রিন্ট আছে না, এই যে ভার্টিক্যালের প্রিন্ট, এগুলো
হুম হুম,
ভার্টিক্যালের প্রিন্ট, এই প্রিন্টগুলো এই জায়গা থেকে এইভাবে উঠে গেছে।
ও হো, এই জন্য কানেকশন পাচ্ছে না, তখন সেট করলেও পাচ্ছে না।
আমি কি করছি শুনবেন?
কি করছেন?
বিশ্বাস করেন পাঁচ ঘন্টা আমি লস করছি। এই যে এটা এখানে লাগাইছি, এটা এখানে লাগাইছি, আর এই দূরবীন, এই যে দূরবীন,
শান্ত হন সবাই, আপনাদের এই সংকটে আমি হব সহায়।
এই দূরবীন কোনটা লাইন কোন জায়গায় আছে, এমনভাবে প্রিন্টটা উঠছে আমি হার মানে গেলাম ভাই।
তাণ্ডবকারী পাপীরাজা কংস অচিরাত বিনাশ হবে।
এই যে এইভাবে প্রিন্টগুলো উঠে গেছে, একেবারে প্রিন্টে নেই, এই জায়গাটা ভার্টিক্যালের প্রিন্টে নেই।
আমি স্বয়ং বসুদেব দেবকীর সন্তান রূপে জন্মগ্রহণ করে পাপীদল বিনষ্ট করব।
আর আপনার আদার্স কোনো সার্কিটে কোনো প্রবলেম নেই, প্রবলেম বলতে কি সার্কিটে কোনো জায়গায় প্রিন্ট উঠা নেই, কিন্তু ভার্টিক্যাল মনে হয় বেশি তাপ দিয়ে খুলছিল না কি, ভার্টিক্যালের এই প্রিন্টগুলো জ্বলা, এই যে এই যে এই যেমন প্রিন্টটা উঠতেছে না, এই যে উঠে গেল না প্রিন্টটা, সেম এইভাবে প্রিন্টটা উঠা আছে।
আর নয় মায়া, এবার মাধব রূপ ধারণ করতে হবে। হুম হুম,
আমি তার জয়েন দিয়ে কাজ করছি লাইন খুঁজে খুঁজে, আপনাকে আমি চালাও দেখাচ্ছি, সেম টু সেম ভার্টিক্যাল।
যোগমায়া। তাহলে ভাইয়া ওনার কাছেই যাই, আমার বাড়িতে আমাকে মারে ফেলাবে। আমি দুই তিন দিন ধরে আমি খালি ইয়াতে দৌড়াদৌড়ি, একবার পার্বতীপুর যাচ্ছি, বিরামপুর যাচ্ছি, আর বাড়িতে ছয়ালগুলো তো পাগলা হয়ে গেছে।
মারে কেন ফেলবে ভাই? মানে আপনি বলবেন যে এটার ওই, এটা যদি আপনার এই কমন সার্কিট হতো না, এটা হলো নর্মাল সার্কিট, আর হইলো ওটার,
হুম হুম। আর সিঙ্গার তো সবসময় একটু টেরা মার্কা জিনিস দিয়ে দেয়।
আর এই ওইটার পিকচার হলো এতটুকু।
হুম
এই আলট্রাসিম খুব দামি টিভি, কিন্তু এটার পিকচার হলো এতটুকু, ওটার সার্কিটটার দামে আছে আড়াই থেকে তিন হাজার টাকা।
হুম হুম। এখন তাহলে ভাইয়া আপনি, আমি অটো নিয়ে ওনার কাছেই ডাইরেক্ট যাই।
হ্যাঁ, আপনাকে আমি টিভিটা দেখাই দেই, আপনারা আপনি যেভাবে টিভি দিচ্ছেন আমি দেখাই দিই, আমি অনেক বিখ্যাত।
হ্যাঁ, এটা কোনো কাজ হলো ভাইয়া? তাহলে উনি ওই ভাই তো ঠিক করে দিবে।
হ্যাঁ, আমার নাম্বারটা নিয়ে যান, বাবুলাল ভাইকে, বাবুলাল ভাইকে আছে না, বাবুলাল ভাইয়ের সাথে কথা বল, সাথে কথা বল।
হ্যাঁ, আপনার নাম্বার তো আমার কাছে আছে। হ্যাঁ হ্যাঁ আছে।